প্রতি বছরে গ্রীষ্মে চুয়াডাঙ্গার বাতাসে থাকে আগুনের হলকা। মৌসুমের বেশিরভাগ সময় জুড়েই থাকে গরমের প্রচণ্ড দাপট। জেলাটিতে প্রখর তাপের জন্য প্রধানত ভৌগোলিক অবস্থান, ভূপ্রাকৃতিক কারণ ও জলীয় বাষ্পের আধিক্যকে দায়ী করেন আবহাওয়াবিদরা। এর সঙ্গে বনায়ন ধ্বংসসহ মানবসৃষ্ট কারণে চুয়াডাঙ্গায় অসহনীয় হয়ে উঠেছে গরম।
তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনপদ। এর মধ্যে চুয়াডাঙ্গায় বিরাজ করছে মরুর উষ্ণতা। চলতি মৌসুমে জেলায় সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে ৪২.৩ ডিগ্রি সেলসিয়াস। চৈত্রের মধ্যভাগ থেকে শুরু হওয়া তাপমাত্রার দাপট বৈশাখের আবহকে করে তুলেছে আরও কঠিন। কিন্তু চুয়াডাঙ্গায় প্রতি বছরই গরমের তীব্র দাপটের কারণ কি? আবহাওয়াবিদরা জানান, মূলত তিন কারণে এ পরিস্থিতি। কর্কটক্রান্তি রেখার খুব কাছাকাছি অবস্থানে থাকায় চুয়াডাঙ্গায় উত্তাপ বেশি। দ্বিতীয় কারণ হচ্ছে চুয়াডাঙ্গা সহ আশপাশের জেলায় বিস্তৃত সমভূমি রয়েছে। এ কারণে সরাসরি তাপ লাগার কারণে পরিবহন প্রক্রিয়ায় পুরো অঞ্চলে তাপমাত্রা বেশি থাকে। আরেকটি কারণ হচ্ছে চুয়াডাঙ্গার দক্ষিণ পশ্চিম এলাকা দিয়ে জলীয় বাষ্প প্রবেশ করায় তাপমাত্রা বাড়ে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কর্কটক্রান্তি রেখার কাছাকাছি হওয়ার কারণে চুয়াডাঙ্গা জেলায় এই গরমের সময় গরম বেশি অনুভূত হয় এবং এর সাথে পশ্চিমবঙ্গ থেকে আসা গরম বাতাস চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে Bangladesh এ প্রবেশ করে এবং চুয়াডাঙ্গা জেলা বিস্তীর্ণ সমভূমি হওয়ার কারণে তাপটা পুরোপুরিভাবে এই জেলা ও আশেপাশে আবদ্ধ বা আটকে যাওয়ার মতো অবস্থান হয়। এজন্য এ জেলায় প্রতি বছরই সর্বোচ্চ তাপমাত্রা বেশি রেকর্ড করা হয়।
এছাড়া মানবসৃষ্ট কারণেও চুয়াডাঙ্গার তাপমাত্রা অসহনীয় হয়ে উঠেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
চুয়াডাঙ্গাতে বনভূমি কম, নদী নালা নাই, যার কারণে বাতাসে আর্দ্রতা কম, পানি মাটির অনেক গভীরে চলে গেছে, যার কারণে যে পরিমাণ সূর্যের আলো পৃথিবীতে আসে বা চুয়াডাঙ্গার মাটিতে পড়ে, এটা প্রতিফলিত হয়ে যায়। এই প্রতিফলিত আলোকরশ্মি গ্রহণ করার মতন কোনো উদ্ভিদ এখানে নাই।
২১ বছরের মধ্যে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৪৩.২ degree Celsius. DBC news desk.